বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মেহেরপুর সদর উপজেলা খুকসা গ্রামে এসেছি অসহায় ভালোবাসার মানুষগুলিকে শীত বস্ত্র উপহার দেওয়ার জন্য। যা হোক, আপনারা প্রতি বছর দেখেন যে আমি শীত বস্ত্র উপহার দিয়ে থাকি। এর ভিতরে আমার মেনলি কাজ অসহায় মানুষদের নিয়ে। আমি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আমার কাছে কোনো ভেদাভেদ নেই। অসহায় বলতে সবার একটাই কাতার, আমি যেটা জানি। যা হোক, কথার মাধ্যমে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দেবেন এবং আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি যেন এইভাবে যতদিন বাঁচি, যতদিন আল্লাহ আমাকে দুনিয়ায় রেখেছে, আমি যেন অসহায় মানুষদের পাশে থাকতে পারি, এই প্রত্যাশা করি। যা হোক, আমি এখন শুরু করব। আমি এলো অসহায় মানুষদের এই যে বসে আছে ওদের আগ্রহে, আজকে পবিত্র জুম্মার দিন। যা হোক, আমি আমার কার্যক্রম শুরু করি, আপনারা আমার সঙ্গে থাকুন। ক্লিপ কর। যা হোক, আল্লাহর অশেষ মেহরবানিতে আজকে এসেছিলাম অসহায় মানুষদের পাশে এবং আমি এই খুকসা গ্রামে প্রথম এসেছি। যা হোক, আমি সামনে আবার আসবো ইনশাল্লাহ। আপনারা আমাকে যারা সহযোগিতা করেছেন এখানে, তাদেরকে আমি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। যা হোক, সুন্দর শৃঙ্খলাভাবে যে আপনারা এই ব্যবস্থাটা করেছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। আমি আবার এইটা হলো আমার প্রথম এই বছরের প্রথম পর্ব। আমি আবার দ্বিতীয় পর্ব ইনশাল্লাহ এই খুকসা গ্রামে আসবো সপ্তাহখানিক পরে। যারা যারা পান নাই তাদের দুঃখের কোনো বিষয় নেই। অসহায় মানুষদের নিয়ে আমি কাজ করি, অসহায় মানুষরাই পাবে। আমার এই ছোটো ভাই হামিম, ঠিক আছে, তার ইতে আমি এসেছি আপনাদের এখানে। যা হোক, এদের একটা সংগঠনের মাধ্যমে সুশৃঙ্খলাভাবে সুন্দরভাবে যে পরিবেশটা করেছে, আমি খুব মুগ্ধ। যা হোক, আমি আমার কার্যক্রম শুরু করছি এবং যারা পাননি মনে কোনো কষ্ট কিছু বিষয় নেই। আমি ইনশাল্লাহ আবার সপ্তাহখানেক ভিতরে আবার ইনশাল্লাহ আমি এই আসবো এখানে এই মাঠেই ঠিক আছে।
ইনশাল্লাহ।
যা হোক, এবং তারপরেও আপনাদের এই শীত বলি কথা না, এই শীতের ই বলি কথা না, অসহায় মানুষ যারা আছে আমি সবসময় ইনশাল্লাহ যোগাযোগ রাখবো, কোথায় কি করা যায়, টুকটাক ছোটোখাটো যাই পারি না কেন। যা হোক, আমি শুরু করছি।
নাম ধরে ডাকবে না কেউ আসবে?
স্লিপ স্লিপ আছে, স্লিপ ধরে ডাকলে হবে।
এদিকে তাকাও, ক্যামেরা।
যান, যান, চলে যান এখান থেকে।
শোনেন, তাড়াহুড়া করবেন না, 10টা মিনিট টাইম লাগবে।
এই এতিম সাহেব আসুক। দাও, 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 তুমি নাও।
আমাদের সংগঠনের লোকজন এক এক একজন
চলে যান, চলে যান, চলে যান।
নিয়ে আর একটা সিস্টেম করি না, মুখ মানে তাকা একটা ছবি তুলছি সুন্দর করে।
এই মিনারুল, মিনারুল, একটা ছবি এদিকে তাকাবেন, ঠিক আছে? চলে যান, চলে যান, চলে যান।
হ্যাঁ, তাড়াহুড়া।
আসেনি, অত তাড়াহুড়া করে আসেনি। এই তুই যাকে দিবি সেই আসবি, তাছাড়া কেউ আসবি না। চলে যান, চলে যান।
নিয়েছি, ওখানে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, আসেন আসেন।
কি ব্যাপার আসছে?
আমি কাটলাম।
ও রাখা বাকি।
আঁকা এই সুযোগ ভাই, কিন্তু ধরতো।
এরা দেখো
ইয়ার কোনো
একটা জিনিস
কাটটা দিয়ে দাও। এই শাখা এটা খাবি কাটা নে।
এই ভালো করে দাঁড় করে ছবিগুলো তুলি নাও।
চলে যান, চলে যান, চলে যান।
দাঁড়াবেন না, দাঁড়াবেন না, লোক আছে, অনেক লোক এখানে।
আচ্ছা, হাত দিবেন চলে যাবেন, কোন দিকে তাকানোর দরকার নেই, ছবি উঠুক না উঠুক।
এটা অফ রাখো,
না, আপনার দরকার নেই, চলে যান।
এটা অফ রাখো।
হ্যাঁ দেবেন, সমস্যা
একজন চলে আসে,
10 মিনিট লাগবে, 10 মিনিট অপেক্ষা করেন, 10 মিনিট।
একটু লাইন দিয়ে আসলে ভালো হবে। লাইন দিয়ে আসেন, লাইন দিয়ে।
যান, যান।
হ্যাঁ চলে একজন
কাকাই নেন, কাকাই নেন।
কার্ড কেউ নেবেন আপনি কার্ড দেন না, কার্ড ছাড়া দিবেন, তোরা কার্ড নিবি না কেউ?
একজনকে দূরে দূরে চলে এসো, একটা করে। হ্যাঁ একটু একটু দূরে এসো, ও বারবার ঘুরছে, একটু লাইন লাইন এসো, লাইন করে লাইন করে দেখ, লাইন করে দেখ, একটু লাইন করে দে।
যা হোক, এটা হলো আমার প্রথম হলো এই বছরের
এবারে বাটা লাইন কর।
চুপ করে একটু প্লিজ।
প্রথম আপনার হলো পর্ব।
এই এখন পর্বটা বন্ধ,
এটা এই বছরের প্রথম পর্ব।
প্রথম পর্ব
কাকার এখন আপাতত একটু
কেউ হলো
এই
আমি বলে কেউ দুঃখ করবেন না, যান।
বন্ধ রাখ, শেষ হয়ে যাক।
কাট নিয়েছে, কাট নিয়েছে।
কার্ড কই নিয়ে গেছে, চলে যাও, চলে যাও, তোমাদের চলে যাও, তুমি চলে যাও।
এবার তোরা দে
দে কার্ড দেন, আমাকে দেন,
হ্যাঁ যাও, খালা চলে যাও। হ্যাঁ এই চলে, সোজা চলে।
ওখানে দেন, চলে যান। হ্যাঁ চলে যাও।
হ্যাঁ যাও, হ্যাঁ একটু লাইন করে এসো। হ্যাঁ যাও, চলে যাও, এক সবার একসাথে চলে আসো।
একটা সাথে চলে আসেন, স্বেচ্ছাসেবক একটু এগিয়ে দেবো। কাট দেন, কাট দেন।
হ্যাঁ এদিক মানে গিয়ে এসে এদিক মানে
সরেন, একটু আস্তে আসেন, একটু আস্তে আসেন, হয়ে যাবে, 10টা মিনিট লাগবে।
কাঠগুলা নিয়ে নিবা।
না না না, ভিডিও নিয়ে যান, ভিডিও নিয়ে যান, ভুলে না, ঠিক আছে বাপ, প্লিজ, তোমার বুঝে বুঝা বুঝাচ্ছে।
হয়ে গেছে।
দাঁড়ান, যান যান, চলে যান।
কার্ড আগে নিবি, তারপর কম্বল দিবি।
আচ্ছা, এটা তাড়াহুড়া কেন? 5টা মিনিট লাগবে, প্লিজ, একটু আস্তে আসেন, চলে যান। ভিডিও নিয়ে যান বাপ, তোমাকে আমি বলছি, আমি সব
লেপ যাকে দেয়া হইলো সেই ব্যবহার করবেন, ঠিক আছে?
আচ্ছা, এত তাড়াহুড়া করে আসেন, দেন কাট দেন, এই লেপ দাও,
লেপ যাকে দেয়া হইলো সেই ব্যবহার করবেন, হ্যাঁ, কাউকে দেবেন না লেপ, ঠিক আছে?
এই লেপ দাও। তাড়াহুড়া করেন না, এখন হয়ে যায়, 5 মিনিট লাগবে না, দাঁড়ান।
আপনাকে যে দেয়া হয়েছে মুরব্বী মানুষ, আপনি ব্যবহার করবেন। কেউ কোনো প্রলোভন দিলে লেপ কোথাও দেবেন না।
ওইখানে যা, ওই পেছে যা, পেছে যা, পেছে যা।